যারা যে বিষয়টা নিয়ে লালন করে, অন্তরে জল্পনা কল্পনা করে, অর্থাৎ যারা যে জিনিসটাকে ভালোবাসে সেই জিনিসটার কাছ থেকে ফিরিয়ে আসতে অনেক সময় লাগে, লাগে না? আপনি যতই বাধা প্রদান করেন সেইখান থেকে ফিরে আসতে তার অনেক সময় লাগে, কারণ সেটার ভক্ত সে বহুদিন ধরে ছিল, সে যে জিনিসটাকে সে বহুদিন ধরে ভালোবেসে আসতেছে সেই জিনিসটা যদিও খারাপ, সকলের কাছে খারাপ, তার কাছেও খারাপ লাগে, এরপরও সেইখান থেকে ফিরে আসতে চায় না। এরকম কিছু বিষয় আসে না নাই? বাবা মা ছেলেটাকে বারবার বাধা করতেছে, বাবারে তুই যেই মেয়েটার সঙ্গে প্রেম করিস তার সঙ্গে আমাদের খাপ খাবে না, সেই মেয়ে আমাদের বাড়িতে তারা দিবে না, অযথা বাবা ওইখানে সময় নষ্ট করিস না, ওইখানে যাস না, তোর হাত ধরে পা পা ধরে মান সম্মান খাইস নে। বাবা মা বারবার বাধা করে। সেই সময় মনে হয় তার ছেলেকে, মানে ছেলের মনে হয় যে আসলে বাবা মা যেগুলো বলতেছে এগুলো সব ভুল, আমি যেটা করবো ওইটাই ঠিক, বাবা মা এটা ভুল বলতেছে। তার ছেলের কাছে একটা এরকম মনে হওয়ায় সেইখান থেকে ফিরে আসতে পারতেছে না। যারা কুফরি করে, যারা আল্লাহর আইন আয়াত বিধানগুলোকে যারা স্বীকার করে, আস্থাদিত করে, গোপন করে, আল্লাহর রাজি খুশি বাদ দিয়া মানবকে রাজি খুশি করা বা নিজের মনপরিশুদ্ধ জ্ঞান দিয়ে জীবন পরিচালিত যারা এতদিন ধরে করে আসতেছে, এই লোকগুলাকে হুট করে আপনি দাওয়াত দিয়ে নিয়ে আসতে পারবেন না, খুবই কষ্টকর হয়ে যায়। সে মনে করে যে খামাখা আমাদেরকে এই কথাগুলো বলতেছে, দুনিয়ার সুখ শান্তিগুলোকে নষ্ট করার জন্য এগুলো কথা বলতেছে, ঠিক কিনা বুঝাতে পারলাম? এই জন্য আল্লাহ পাক বলতেছেন যে ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় নিশ্চয় তাহারা কাফারু কুফরি করে, আচ্ছাদিত করে, গোপন করে, আমার আয়াতগুলোকে অস্বীকার যারা করেছে, সাওয়াউন আলাইহিম আনজারতাম তাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আপনি তাদেরকে যতই ভয় দেখান আর নাই দেখান, সত্যের দাওয়াত আপনি যতই দেন আর যতই না দেন, দেন বা নাই দেন, লা ইউমিনুন, তাহারা ঈমান আনয়ন করবে না, তারা ফিরিয়ে আসবে না, মানে সঠিক দিকে তারা ফিরিয়ে আসবে না। যত কথাই আপনি বলেন না কেন, যত ধমকে আপনি তাকে দেন না কেন, যত ভালো ভালো কথা আপনি তাকে বলেন না কেন, স্পষ্ট সুস্পষ্ট বোঝা যায়। দুই ব্যক্তি যখন ঝগড়া কাজে লাগে বাজারে বা কোনো জায়গায়, ভালো করে লক্ষ্য রাখেন, দুই ব্যক্তি ঝগড়া কাজে লাগিছে, কোনো না কোনো এক ব্যক্তি অন্যায় করছে তো, হচ্ছে না? অন্যায়টাকে দেখার পরেও, বুঝার পরেও সে অন্যায়ের পক্ষ নিচ্ছে এই কারণে যে যে লোকটা অত্যাচারী, যে লোকটা জালেম, অন্যায় করতেছে অন্যায়ের উপরে, সেই লোকটা তার কোনো না কোনো দিক দিয়ে সম্পর্ক, হয় ভাই হবে, নাহলে ভাগিনা হবে, মামা হবে, এলাকাবাসী হবে, তার সঙ্গে রিলেশন হওয়ার ভালো থাকার কারণে তার অন্যায়টা তার কাছে কিছুই না। সমাজে এরকম হচ্ছে হচ্ছে না? কথা বলেন, অনেক হচ্ছে। যত অন্যায় অবিচার করুক না কেন সেটাই তার কাছে ভালো মনে হচ্ছে, কারণ সে তার লোক, নিজের দলের লোক, পার্টির লোক, যত অন্যায় করুক, হাজার খুন করুক না কেন, সব মাপ, কারণ আমার দল করে, আমি ক্ষমতা আছে, দায়িত্ব আছে, আমি তাকে সব মাফ করে দেবার, সে তো সেই সাহসেই এত অত্যাচার নিপীড়ন জ্বালাতন করেছে, ঠিক কিনা? এই লোকগুলার ফিরে আসা বড় কঠিন। আপনি তাদেরকে দাওয়াত দেন আর নাই দেন, হকের দাওয়াত দেন আর নাই দেন, আপনি তাকে হে রাসূল ভয় দেখান আর নাই দেখান, আখিরাতের ভয় দেখান আর নাই দেখান, লা ইউমিনুন, এই লোকগুলো ঈমান আনয়ন করবে না, মানে সহজে ফিরিয়ে আসবে না, সত্যের পথ অনুসরণ অনুকরণ এরা করবে না, এই কারণেই করবে না। তারা যে দল করে, যে পার্টি করে, তারা যে জালেমদের সাথে আছে, অন্যায় কাজ যে তারা করে, এটার সঙ্গে যে তারা জড়িত রয়েছে, এটার বিনিময়ে তারা মাল কামায়, তারা পয়সা পায়, তাদের সংসার চলে। এরা এটাকে ইজ্জত মনে করে, এরা এটাকে চিরস্থায়ী মনে করে। আখিরাতকে বেমালুম ভুলে যাওয়ার কারণেই এই লোকগুলোর কাছে অন্যায় অবিচার সহজ মনে হচ্ছে, এগুলো কিছুই না। এই জন্য আল্লাহ পাক এবার বলতেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরকরণের মধ্যে মোহর মারি দেওয়া হয়েছে। কি হয়েছে? মোহর মেরে দেওয়া হয়েছে। মোহর যে আল্লাহ পাক মেরে দিয়েছেন, এটা প্রমাণ আছে না? ভালো মানুষগুলোকে লগি বৈঠে দিয়া পিটিয়া তার উপর নৃত্য করলো, মিথ্যা মামলা দিয়ে এই লোকগুলো ফাঁসি দিয়ে দিল। অনেক লোকগুলোকে বছরের পর বছর জেলখানায় থাকতে হলো। এরপর বাতিলেরা, অন্যায়কারীরা, এরা মনে করতেছে যে এইটাই ঠিক, এটাই ঠিক, আর এটা কাজ হয়েছে খুব ভালো হয়েছে। কথা বুঝাতে পারলাম? খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক বলতেছে এদের অন্তরকরণের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছে, এরা নির্ভর হয়ে গেছে, এরা এরা সব ভুলে গিয়েছে, এদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে।
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, এবং মোহর মেরে দেওয়া হয়েছে এদের শ্রবণ শক্তি। সামঈহিম মানে কান, এরা শ্রবণ করে ভালো ভালো কথা, সৎ কথা, এরপর সৎ কথাগুলো তাদেরকে ভালো লাগে না। আয়না ঘরের মতো ইতিহাস ঘটাইল গত সরকার শেখ হাসিনা, আয়না ঘর, আহারে মানুষগুলো কি কি কষ্ট দিল। এরপরে নির্বেদরা কি বলে জানেন? ছাব্বিশ তারিখ চলে আসিবে শেখ হাসিনা, ছাব্বিশ তারিখ চলে আসিবে বাংলাদেশ, এই ঘোষণা দিয়েছে। আমরা ছাব্বিশ তারিখ চাই না, আমরা অনেকে বাংলাদেশে এখনই চাই। ছাব্বিশ তারিখের কথা আপনাদের এদিকে আওয়াজ আইছে নাকি? কথার থেকে একটা আওয়াজ আজকে থেকে দশ দিন আগে আমার চাচা আমাকে দেখিয়ে বাজারে বলছে ছাব্বিশ তারিখ হাসিনা আইসেছে, ওর মা আইসেছে বেটা। হ্যাঁ, কালকে রামদেবতে শুনলাম মেহরাবের চার দোকানের ওইখানে একজন বলছে ছাব্বিশ তারিখ আসতেছে, সাতাশ তারিখ। যাই হোক, কেউ বলতেছে ছাব্বিশ তারিখ, কেউ সাতাশ তারিখ। আমরা ছাব্বিশ তারিখ সাতাশ তারিখের অপেক্ষায় নাই, তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, সে আজকেই আসুক, কোন আপত্তি আছে? আঠাশ তারিখ আসুক, কোনো আপত্তি আছে? এরা বলছে ছাব্বিশ তারিখ আসবে, তার মানে গন্ধটা এখনো যায়নি। তার যে গন্ধ আছে একটা, আওয়ামী লীগের যে একটা গন্ধ ওর কাছ থেকে যায়নি। চুপ করে থাকবা, ভালো হবে, ওই পথটা ছাড়ি দিয়া নতুন দলের যোগ ভালো হবে, সবাই সম্মিলিত হয়, একত্রিত হয়ে দেশটাকে আবার তৈরি করে, কারোর উপর কোনো শত্রুতা নেই। বিগত দিনের ঘটনা যা ঘটাইছেন এগুলো আমরা সব ভুলে গিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমার ভাতিজি প্রসাব করে বিছানায়, কাকু কইছি আমি, কইলে আর কব না, মেয়েটার বিয়ে হোক, আমি করি খাক, কি ভাই আমরা তো এগুলো বলতে যাই না। সব মাফ করে দিয়েছে ডাক্তার শফিকুর রহমান। ব্রেকে পা দিয়ে ফিরে আসেন, ইসলামী দলের মধ্যে যোগদান করেন, জামাত ভিত্তিক ভাবে জীবন যাপন করেন, সামনের দিনগুলো ভালো হবে। আজকের আলোচনা আসলে মূল যে বিষয়টা সেটা হলো, এতদিন আপনারা আমাদের কাছে দোয়া চাইছিলেন যে হুজুর দোয়া করেন, সংসার অশান্তি, সমাজে অশান্তি, বিভিন্ন ভাবে আপনারা আলেমদের কাছ থেকে দোয়া চাইছেন, চান নাই? আমি আলেমদের পক্ষ থেকে, নির্যাতিত নিষ্পেষিত মাজলুম আলেমদের পক্ষ থেকে আজকে আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন এক হইতে পারি। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। সাধারণ মানুষ আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ এই আলেমগুলো যেন খালি এক হয়। আলেমগুলো কত ভাগে ভাগ, কত ভাগে ভাগ এখানে বলা হচ্ছে, দেখেন কি হচ্ছে।
এবং তাদের দর্শন শক্তি, তাদের চক্ষু দৃষ্টির উপরও আমি মোহর মেরে দিয়েছি। সত্যটা দেখবে কিন্তু এরা ঘোষণা করবে না, তারা সেটাকে মিথ্যা বলে আখ্যায়িত করবে, শ্রবণ করবে সত্য আর বলবে উল্টা। দেখবে সত্য জিনিস, সঠিক জিনিস, কিন্তু এটার ব্যাপারে তারা সাক্ষ্য দান করবে না, তারা মিথ্যার সাক্ষ্য হয়ে কাজ করবে। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে কঠিন পীড়াদায়ক শাস্তি। আজিম শব্দের অর্থটা আলিম এবং আকবারের বড়, সবচাইতে বড় শাস্তি, মহাশাস্তির জন্য আল্লাহ পাক তাদের ঘোষণা করেছেন। এরপরে বলা হচ্ছে অমিনান নাস মান ইয়াকুলু আমান্না, সমাজে এমন কিছু মানুষ আছে এরা বলে আমরা ইমানদার, ইমান এনেছি। সমাজের কিছু লোক আছে আমরা ইমানদার, আমরা ইমান এনেছি, আমরা পাক্কা ইমানদার, আমরা নামাজ আদায় করি পাঁচ ওয়াক্ত, মসজিদ ঝাড়ু দেই, মসজিদ মাদ্রাসায় আমরা টাকা পয়সা দেই, হজ করি, স্বার্থ থাকলে আমরা যাকাতও দেই, মিলাদ মাহফিল করি, তাফসীরুল কোরআন মাহফিলের টাকাও দেই। এরা বলে মাইয়াকুল আমানা বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান আনয়ন করেছি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে তিনি ছিলেন মুনাফিক। ইসলাম গ্রহণের পূর্বে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিলেন, প্রতি বছরে হজ ব্রত পালন করেছিলেন, ওমরা পালন করেছিলেন, মসজিদে আজান দিতেন, মসজিদে ঝাড়ু দিতেন। যারা হজ করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মক্কা মদিনা যেত, তাদের পানি পান করাতেন, তাদের থাকার সুব্যবস্থা করতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এরকম ভালো ভালো কাজগুলো তারা করেছিলেন। তার পাঞ্জাবির ঝুল একেবারে এইখান থেকে গিয়ে পা পর্যন্ত পায়ের গোড়া দেখা যায় না, তোয়ালা আর টুপির অভাব ছিল না। এরপর আল্লাহ পাক বলতেছে আব্বাস এখনো ইসলাম আনে নাই, আব্বাস মুনাফিক। আব্বাস কি? মুনাফিক। বদরের দ্বিতীয় যুদ্ধে যখন আব্বাস আর আবু তালেব আটক হয়ে গেল মুসলমানদের হাতে, তখন তারা তওবা করে ইসলাম গ্রহণ করলো। আব্দুল্লাহ বিন উবাই এর চাইতে ভালো নামাজই ছিল না, ভালো রোজাদার, ভালো হজ আদায়কারী, ভালো যাকাত দান করা আব্দুল্লাহ বিন উবাই চাইতে আর ভালো ছিল না। এই আব্দুল্লাহ ইবনে হলো মুনাফিক, মুনাফিকের সর্দার। আব্দুল্লাহ ইবনে উবাই কি? এ কথা বলেন, আব্দুল্লাহ ইবনে উবাই কি? মুনাফিক, মুনাফিক সর্দার। আমি চতুর্দিকে তাকিয়ে দেখি, শুধু আলেমদের জন্য আলোচনা এটা, সাধারণ মানুষ তো ভুল করবে, করাটা স্বাভাবিক, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, হযরত ইব্রাহিমের আপত্তি ছিল ওই জায়গায়, নমরুদ আমাকে শুলিতে চড়াইলো, সবাই রসকের শরীর রশিটা টান দেয়, কিন্তু ইব্রাহিমের কোন আপত্তি হয় না। তার বাবা আজর আসিয়া যখন চরকের রশিটা টান মারে তখন তার আপত্তি হয়, আরে মানুষ বিপদে পড়লে আব্বা আম্মার কাছে যায়, সন্তান বিপদে পড়লে কোথায় যায়? পিতার কাছে যায় না? পিতার কাছে যায়। সেই পিতা আজকে চরকের রশির মধ্যে টান মারে, তখন ইব্রাহিমের আপত্তি ছিল, ইব্রাহিমের চোখ দিয়ে পানি এসে গিয়েছিল। আমার আপত্তি হলো সাধারণ মানুষ ভুল করবে, এটা শোভা পায়। যারা কোরআন পড়ে, যারা যারা কিতাব পড়নেওয়ালা, এই লোকগুলো ইসলামী আন্দোলন থেকে দূরে সরে দাঁড়াবে কেন? এরা মুনাফিক হবে কেন? হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা আজকে মুনাফিকের কাতারে, ঠিক কিনা? প্রমাণ করে দেব। এই আলেমরা বলে ইসলামে রাজনীতি নাই, এরা এখনো যোগ দেয় না। বারবার আহ্বান করা হচ্ছে, এখনো এরা যোগ দেয় না। কোনো দল টল করা যাবে না বেটা। তোমার ঘরে আরবি ফার্সি যতগুলো কিতাব, তাফসির যতগুলো কিতাব, বারো তেরোটা লেখকের তাফসির তোমার এখানে, সিয়াসুত্তার সমস্ত হাদিস তোমার ঘরের ভিতরে, কিন্তু তোমার পঞ্চাশ টলি ও তেরাকও যদি তুমি তাফসির পড়ো, কোরআন পড়ো, কিতাব পড়ো, আর যদি তোমার বুঝ জ্ঞান এরকম হয় যে ইসলামের রাজনীতি নাই, আমি বলবো তোমার কোনো জ্ঞানই নেই। কথা কয় না, ঠিক কিনা? সূরা ফাতিহার তাফসিরটাই এখনো তুমি জানো না। নবী পয়গম্বর পৃথিবীতে এসেছে তোমার মতো আমার মতো খাওয়া পেট বড় করে এইভাবে একেবারে মুলবি সাহেব হয়ে এরা চলে যাবে তার জন্য নয়। প্রত্যেকটাই নবী পয়গম্বর এসেছে সকল প্রকারের মানব জমিনের মানব রচিত আইনগুলিকে উৎখাত করে দিয়ে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সংবিধান কোরআনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, ঠিক কিনা? সত্য প্রতিষ্ঠিত করার জন্যই তারা এসেছিল। আর তুমি কি কোরআন পড়লে, কি হাদিস পড়তে পড়লা, নামে শেষে মুফতি লেখো তুমি, তুমি এখন পর্যন্ত বলো যে কোরআন ইসলামের রাজনীতি নাই, দল টল করা যাবে না, তোমার লেখাপড়া সব মাটির সব বৃথা, তোমার পিছনে নামাজ হবে না। মুনাফিকের পিছনে নামাজ হবে? মুশরিকের পিছনে নামাজ হবে? এরকম আলেমদেরকে উদাত্ত আহ্বান জানাই, করজোর অনুরোধ করি, জাতির শ্রেষ্ঠ সন্তান আপনারা, আপনারা কোরআনের পাখি যদি হতে চান তাহলে আসি আমরা সবাই ইসলামী আন্দোলনে, এই জমিনে কোরআনের আইন বাস্তবায়নের লাইনে নবী পয়গাম্বর যে পথে এসেছিল সে পথে যেন আমরা সবাই আসতে পারি, এই আহ্বান গোটা বাংলাদেশের আলেমকে আমি আজকে আমাদের এই দরবার থেকে করলাম। আশা রাখি আলেমরা যদি একই কাতারে দাঁড় হয়, বাকি সব মুসলমান তারা সবাই সহজে চলে আসবে। এতে বাকি সব মুসলমানরা মুসলমানদের অন্তরের ভিতরে কোনো প্রশ্ন জাগবে না, ঠিক কিনা? আজকে আলেমরা বিভিন্ন মতে মতানৈক্য, বিভিন্ন দলে দলভুক্ত তারা হওয়ার কারণে সাধারণ মানুষেরা চিন্তার ভিতরে পড়ে গেছে যে কোথায় যাব, কি করব কি না করব। আলেমদের ভিতরে এত ফাটল, ওই ফজর আজান হইলে দুইজন মুসল্লি হয়, মুয়াজ্জিন আর আরেকজন মুসল্লি হয়, দুইজন মুসল্লি। তো সকালবেলা চিন্তা করলে তো নামাজ শেষ হয়ে গেল, ইমাম সাহেব আর আরেকজনে বসে গল্প করতেছে, একটা কাজ করি, মহল্লায় দাওয়াত দিয়ে বেড়াই, আর তিন চারটা লোক হলে অন্তত জামাতটা ভিড়বি।
বুঝা গেছে কথা? এখন দাওয়াত দেওয়ার জন্য গেছে এক মুরব্বীর কাছে। মুরব্বী বলতে যে শোনো, আমি পাঁচ ওয়াক্ত নামাজে বাড়িতেই পড়ি, মসজিদে যাই না এই কারণে। তোরা ইমাম সাহেব একবার নামাজ পড়াইলে জোয়ারলিন জ্বরে কয় মুয়াজ্জিন, আর মুয়াজ্জিন নামাজ পড়াইলে ইমাম সাহেব পরে এসে ধরলে ইমাম ফির আসতে কয়। এই তোরা দুইজন দুই রকমের আমিন করে তোকে দুইজনের ভিতরে এখন সমাধান হবে, তারপর আমরা মসজিদে যাব।